আজাইরা প্রেম আর করি না, ও টাকা তুই আমার কলিজার জান।
জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে সংঘটিত একটি হত্যা চেষ্টার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।
প্রেমের জালে ফাঁসাইছে রসিকা।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ফারিয়ার বিরুদ্ধে চলমান মামলায় হত্যা চেষ্টায় প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। ঘটনার পরদিন সোমবার তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 3 দিনের রিমান্ড চায় পুলিশ। আদালত রিমান্ড মঞ্জুর করেন এবং তদন্ত কর্মকর্তাকে নিরপেক্ষ তদন্তের নির্দেশ দেন।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। ইয়াং হাসিনা আমাদের 8-10টা মেয়ের মতো।
নুসরাত ফারিয়ার আইনজীবীরা আদালতে দাবি করেন, এই মামলাটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। তারা বলেন, আমার মক্কেল একজন সম্মানিত শিল্পী, এই মামলায় তার কোনো সম্পৃক্ততা নেই, তিনি বরং ষড়যন্ত্রের শিকার।
জুলাই আন্দোলনে তো বেসিক্যালি উনি দেশেই ছিলেন না, উনি কানাডায় অবস্থান করছিলেন এবং উনি বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছিলেন।
ঘটনাটি দেশের সাংস্কৃতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সহকর্মী শিল্পীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নুসরাতের পক্ষে কথা বলছেন এবং ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। অপরদিকে মানবাধিকার সংগঠনগুলো ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে বিবৃতি দিয়েছে।
তোর মনের মাঝেতে, তোর কথার ভাঁজেতে, তোর ভাবনাগুলোতে।
ডিবি কর্মকর্তারা জানান, মামলার তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। সব তথ্য যাচাই বাছাই করে তারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। তদন্ত চলাকালীন এ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকলেও তারা বলেন, উল্লেখযোগ্য কিছু তথ্য তাদের হাতে এসেছে। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসন্ন কুরবানির ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খান অভিনীত বহুল সিনেমা তাণ্ডব নিয়ে দর্শক মহলে শুরু হয়েছে ব্যাপক উন্মাদনা। সম্প্রতি প্রকাশিত হয়েছে সিনেমাটির 1 মিনিট 30 সেকেন্ডের একটি টিজার, যা ইতিমধ্যেই ইউটিউবে মিলিয়ন ভিউয়ের মাইল ফলক ছুঁয়েছে। অ্যাকশন, গান ও শাকিব খানের সাইকটিক লুক সব মিলিয়ে টিজারই বাজিমাত।
Welcome to the show.
তবে টিজারের উত্তাপের মধ্যেই নতুন চমক। সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে তাণ্ডবের একটি আইটেম গানের শুটিং ভিডিও, আর সেখানেই দেখা গেছে দক্ষিণ ভারতীয় সুপারস্টার তামান্না ভাটিয়াকে,
आज की रात मजा हुस्न का आंखों से।
যিনি ঝলমলে পোশাকে ডান্স করছেন। ভিডিওটি আনঅফিসিয়ালি ফাঁস হলেও ইতিমধ্যে তা ভাইরাল। ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানান আলোচনা। এটা কি কেবল ক্যামিও, নাকি তামান্নার বাংলাদেশি ছবিতে পূর্ণাঙ্গ অভিষেক? প্রযোজনা সংস্থা এখনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, গানটি একটি বিশেষ আইটেম সং, যার শিরোনাম এখনো প্রকাশ করা হয়নি।
কোরিওগ্রাফি করেছেন বলিউডের একজন নামকরা কোরিওগ্রাফার এবং এটি ধারণ করা হয়েছে থাইল্যান্ডের একটি বিলাসবহুল সেটে। বাংলাদেশি সিনেমায় তামান্নার উপস্থিতি নিঃসন্দেহে একটি বড় চমক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করছেন, তাণ্ডব শুধু অ্যাকশনেই নয়, গ্ল্যামারেও বাজিমাত করবে। তাণ্ডব আসছে এই ঈদে। সিনেমাটি পরিচালনা করছেন তরুণ নির্মাতা রায়হান রাফি। প্রযোজনায় রয়েছে চরকি ও এসভিএফ বাংলাদেশ। ঈদের দিন থেকেই দেশের বড় পর্দায় তাণ্ডব চলবে বলে জানিয়েছেন নির্মাতারা।
আমি ভাইয়া এত দেশ বিদেশ ঘুরি ভাই, এত দেশে প্রোগ্রাম করতে যাই, প্রত্যেকটা মানুষ খেলানোর রোকেয়ার কথা জিগায়।
তো সিজন 5-এ রোকেয়াকে আনা যায় কিনা ভাবতেছি।
ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর পর্দায় আসছেন কাবিলার প্রেমিকা রোকেয়া। জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট দর্শকদের মনে বহুদিন ধরেই স্থান করে নিয়েছে। কাহিনীর রসালো মোড় এবং চরিত্রগুলোর প্রাণবন্ত উপস্থিতি নাটকটিকে এনে দিয়েছে আলাদা জনপ্রিয়তা।
তাইলে করে আমি হাত পা গুড়া করে হাতে ধরাই দিব। এই বেটা কিসে রে, কিসে রে?
বিশেষ করে কাবিলা চরিত্রটি দর্শকদের কাছে অত্যন্ত প্রিয়। নাটকের বিভিন্ন সিজনে কাবিলার প্রেমিকা রোকেয়ার নাম বহুবার উল্লেখ করা হলেও তাকে কখনোই পর্দায় দেখা যায়নি। রহস্যে ঘেরা এই চরিত্রটি নিয়ে দর্শকদের কৌতূহলেরও শেষ নেই। তবে সেই কৌতূহলের অবসান ঘটাতে যাচ্ছেন নির্মাতা। নির্মাতা সূত্রে জানা গেছে, দর্শকের বিপুল আগ্রহ ও আবেগের কথা বিবেচনা করে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ প্রথমবারের মতো রোকেয়া চরিত্রটিকে পর্দায় নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো হুতে হুতে আগামী গুণ কীর্তিরে করস রোকেয়া।
আমি আবার কি করলাম?
এই স্ন্যাপচ্যাট এন কিলে খুলছস?
তবে কে হবেন সেই রহস্যময় রোকেয়া, নির্মাতা আপাতত সেই তথ্য গোপন রেখেছেন। নাটকের টিজার ও প্রচারণায় রোকেয়ার আগমনের ইঙ্গিত দেওয়া হলেও পুরো চমক রাখা হয়েছে নাটকের নতুন পর্বের জন্য। জানতে হলে চোখ রাখতে হবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর পরবর্তী পর্বগুলোতে। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়।
দেব শুভশ্রীর সম্পর্কটা বিয়েতে গড়ানোর কথা ছিল। অনুরাগীরাও অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন প্রিয় জুটির বিয়েটা দেখবেন। শুভশ্রীর পরিবারও নাকি দেবকে মেনে নিয়েছিল। তবে শেষ পর্যন্ত প্রেমটা ভেঙে গেছে। ভাঙার গল্পের আগে গড়ার গল্প আবারও শোনা যাক।
যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে।
দুজনের বয়স কম, একের পর এক সিনেমায় জুটি বেঁধে অভিনয় করছেন। দর্শকেরা দেব শুভশ্রীর রসায়নে মুগ্ধ হয়ে আছেন। 2009 সালে জুটির প্রথম সিনেমা চ্যালেঞ্জ নির্মাণ করেছেন রাজ চক্রবর্তী। বলা চলে রাজ চক্রবর্তীর আশকারায় দুজনের প্রেমের গোড়াপত্তন ঘটে। ছবিটি ব্লকবাস্টার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরাণ যায় জ্বলিয়া রে, রোমিও থেকে খোকাবাবু, একের পর এক সিনেমায় প্রেম করেছেন এই জুটি।
জাগা পাখি ডাকে ওই দূরে, স্বপ্নেরা ডানা মেলে রোদ্দুরে।
পরাণ যায় জ্বলিয়ারে সিনেমায় কাজ করার সময় দুজনের প্রেমটা জমে ওঠে। সম্পর্কটা পারিবারিকভাবেও গড়ায়। তবে বিয়ের আগেই সম্পর্কটা চুকে যায়। হঠাৎ কি হয়েছিল দেব শুভশ্রীর? মাখো মাখো প্রেমে ছেদ ঘটল কেন? দুজনের প্রেমের মধ্যে দেবের জীবনে আরেক তরুণীর আবির্ভাব ঘটে। তিনি আর কেউ নন, রুক্মিণী মৈত্র। রুক্মিণী তখনও অভিনয় নাম লেখাননি, মডেলিং করতেন। রুক্মিণীর সঙ্গে দেবের সম্পর্কটা গোপন থাকে না, শুভশ্রীরও কানেও যায়। এরপর থেকে দুজনের মুখ দেখাদেখি বন্ধ, প্রেমও ভেঙে যায়। 2013 সালে মুক্তি পেয়েছে দেব শুভশ্রী জুটির শেষ ছবি খোকা 420।
ভালোবাসার দাম তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।
প্রেম ভাঙার পর 2015 সালে ধূমকেতু সিনেমায় জুটি বাঁধেন দেব শুভশ্রী। ছবিটি প্রেমে ভরপুর। ক্যামেরার সামনে হারানো রসায়নকে জীবন্ত করে তুলেছিলেন তারা। 10 বছর পর ছবিটি আলোর মুখ দেখছে। এই মাসে সিনেমাটির মুক্তি ঘিরে দুজনের পুরনো প্রেম নিয়ে চর্চার শেষ নেই।
হতেই পারে সত্যি কথা এসব বলে খাচ্ছ মা।
এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। শাকিব খানকে নিয়ে তার দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলির মধ্যে অদৃশ্য প্রতিযোগিতার কথা সকলেরই প্রায় জানা। দুই সতীন একে অপরকে নিয়ে নানা মন্তব্য করছেন। শাকিব আসলে কার, এই নিয়ে দড়ি টানাটানি দুই পক্ষে। কখনো অভিনেতাকে দেখা যায় প্রথম স্ত্রী অপুর সঙ্গে বিদেশ ভ্রমণে বা ঈদের কেনাকাটায়, তখন খানিক অন্তরালে থাকেন বুবলি। যদিও অপু শাকিবকে নিয়ে কোনো পোস্ট দিলেন, সঙ্গে সঙ্গে বুবলির তরফেও কোনো না কোনো পোস্ট আসে শাকিবকে নিয়ে।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক।
গত কয়েক মাস ধরেই জল্পনা ছিল প্রথম স্ত্রী অপুর সঙ্গে নাকি ঘনিষ্ঠতা বেড়েছে শাকিবের। এবার যেন গুগলি দিলেন বুবলি। আমেরিকায় শাকিবের সঙ্গে ছেলে বীরকে নিয়ে ঘুরতে গেলেন তিনি। সেখানেই বুবলিকে উষ্ণ পরশে বুকে টেনে নিলেন শাকিব। এই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। সত্যিই কি অপুকে ভুলে বুবলির কাছে প্রত্যাবর্তন শাকিবের?
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিচি তুইও আমার প্রেমে।
শাকিবের দুই স্ত্রী দুজনেই নাকি তার প্রাক্তন, কারণ দুজনের সঙ্গেই বিচ্ছেদ হয়ে গিয়েছে। যদিও দুই পক্ষের দুটি ছেলে রয়েছে শাকিবের। অভিনেতা একাধিকবার প্রকাশ্যে দ্বিতীয় স্ত্রী বুবলির অস্তিত্ব অস্বীকার করেছেন। সাফ জানিয়েছেন বুবলির সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। সংবাদ মাধ্যমের সামনে এসে একসময় শাকিবকে নিয়ে একাধিক মন্তব্য করেন বুবলি।
Because আমি তাকে মন থেকে আমি ভালোবেসেছিলাম। হয়তো এটা আমার ভুল ছিল। আমি যে মানুষটাকে বিয়ে করেছি, যার সাথে আমার বেবি হয়েছে, আমি তাকে বিশ্বাস করেছিলাম।
আমেরিকায় সন্তান জন্মের সময় যে চূড়ান্ত অবহেলা পেয়েছেন শাকিবের থেকে, তাও জানিয়েছেন। যদিও শাকিব তার জীবনে প্রথম স্ত্রী অপুর অস্তিত্বের কথা কখনোই স্বীকার করেননি, বরং বারবার জানিয়েছেন তাদের সমীকরণ কেমন। কিন্তু সতীন অপুকে পেছনে ফেলে যেন কয়েক ধাপ এগিয়ে গেলেন বুবলি। ছেলে শাহজাদ খান বীর ও শাকিবকে নিয়ে আমেরিকায় একান্তে ছুটি কাটাচ্ছেন বুবলি। সেখান থেকে একগুচ্ছ ছবি দিয়েছেন তিনি। কখনো শাকিবের হাত ধরে হাঁটছেন, কখনো তিনজনে ঘুরছেন, আবার কখনো বুবলিকে উষ্ণ আলিঙ্গন করছেন শাকিব। প্রতিটি ছবিতেই সুখী দাম্পত্যের ঝলক।
বুঝি না কিছু তুই ছাড়া,
এই প্রসঙ্গে আনন্দবাজার.com তরফে অপু বিশ্বাসের সাথে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এদিকে শাকিব ঘনিষ্ঠরা জানিয়েছেন, অভিনেতা যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙা দাম্পত্যের ছাপ না পড়ে সন্তানদের ওপর তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গেই সৌজন্য সম্পর্ক তিনি বজায় রাখেন।
তোমায় নিয়ে আমি সাজাই এমনের সব জল্পনা।
এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান।
তোমার মনের মাঝ হারিয়ে গেছে আমারই মন, দিন রাত এলোমেলো আমার এখন।
মন আকাশে তুমি সব ছাড়বো না তোমায় আমি, বলো না শুধু একবার তুমি আমার।
অবশেষে এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার প্রথম রোমান্টিক গান। শাকিব খান ও তানজিন তিশাকে রোমান্টিক গানটিতে।
দর্শক শ্রোতা, আজ আমরা উপভোগ করছি শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান। তাদের কেমিস্ট্রি আর পারফরমেন্স গানটিকে করেছে আরও আকর্ষণীয়। সুর আর কথায় আছে ভরপুর আবেগ। এটা শুধু গান নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি। নিশ্চয়ই গানটা খুব দ্রুতই সবার প্রিয় হয়ে উঠবে।
শাকিব খানের তাণ্ডব সিনেমাতে কে কে থাকছেন? শাকিবের সাথে এই প্রথম জুটি হিসেবে থাকবেন সাবিলা নূর ও জয়া আহসান থাকবেন একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। তবে এবার নির্মাতা রায়হান রাফি জানিয়েছেন, এই চলচ্চিত্রে একটি ক্যামিও চরিত্র থাকবে, যা দর্শকদের জন্য বড় চমক নিয়ে আসতে চলেছে। তুফান খ্যাত পরিচালক রায়হান রাফি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, সিনেমাটিতে একটি বিশেষ ক্যামিও চরিত্র আছে যা দর্শকদের অবাক করবে। তবে কে এই চরিত্রে অভিনয় করছেন তা এখনই প্রকাশ করছি না। এটি রিলিজের সময় বড় সারপ্রাইজ হবে। তার এই মন্তব্যে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে জল্পনা শুরু হয়েছে। অনেকে ধারণা করছেন এই চরিত্রে হয়তো বলিউডের কোনো তারকা অথবা বাংলাদেশের প্রথম সারির কোনো অভিনেতা যেমন আফরান নিশো, আমিন খান বা ওপার বাংলার জিৎ থাকতে পারেন। তবে নির্মাতা কাউকে নিশ্চিত করেননি, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। শাকিব খান ও সাবিলা নূরের জুটি ছাড়াও এই সিনেমায় আফজাল হোসেন, সুমন আনোয়ার ও শহীদুজ্জামান সেলিমের মতো অভিনেতারা গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। তবে ক্যামিও চরিত্রটি কিভাবে গল্পে প্রভাব ফেলবে তা নিয়েও তৈরি হয়েছে আগ্রহ।
চলচ্চিত্রটি মুক্তির আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যামিও চরিত্রটি নিয়ে আলোচনা চলছে। দর্শকরা কে এই বিশেষ অতিথি শিল্পী হতে পারেন তা নিয়ে নানা অনুমান করছেন। তবে নির্মাতা রায়হান রাফি দৃঢ়ভাবে এই তথ্য গোপন রেখেছেন, যা মুক্তির সময় বড় ধরনের আলোড়ন সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান।
আমি তোমার প্রেমে পড়েছি অল্প অল্প, আমি তোমার প্রেমে পড়েছি অল্প অল্প। তোমায় ঘিরে থাক প্রিয় সব কথার, চাই যে হতে তোমার সাথে পথ হারা। তোমায় ঘিরে থাক প্রিয় সব।
দর্শক শ্রোতা, আজ আমরা উপভোগ করছি শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান। তাদের কেমিস্ট্রি আর পারফরমেন্স গানটিকে করেছে আরও আকর্ষণীয়। সুর আর কথায় আছে ভরপুর আবেগ। এটা শুধু গান নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি। নিশ্চয়ই গানটা খুব দ্রুতই সবার প্রিয় হয়ে উঠবে।